দূর্যোধনের বড় ভুল। মহাভারতে অনেক ঘটনার মধ্যে এটি একটি, যা কৃষ্ণের বুদ্ধিমত্তা এবং ক্রিয়াশীল দুষ্টুমির কথা বলে। এই ঘটনাটি এমন একটি বিষয় সম্পর্কে যেখানে কুরুক্ষেত্রের যুদ্ধের আগে দুর্যোধন ও অর্জুন উভয়ই যায় কৃষ্ণের কাছে তাদের সঙ্গে যুদ্ধে যোগদান করতে। দুর্যোধনের মনোভাব এবং নির্বাচনের জন্য তাকে অনেক মূল্য দিতে হয়, যদিও তিনি তৎক্ষণাৎ তার বোকামি বুঝতে পারেন না। মহাভারতে একটি সুন্দর ঘটনা ঘটেছিল। কুরুক্ষেত্র যুদ্ধ আসন্ন, তখন দুটি মাত্র পক্ষ, কৌরব এবং পাণ্ডব, এবং এই দুই দল প্রচার চালাচ্ছে। তারা যত সম্ভব সমর্থন জোগাড় করতে চেষ্টা করছে, কারণ এক একজন মানুষ গুরুত্বপূর্ণ। প্রত্যেকেই চাইবে সর্বাধিক বৃহৎ সৈন্যদল তার থাকুক, কারণ কোনো যুদ্ধ নির্বাচন নয়, এটা জীবন মৃত্যুর খেলা। তারা একের পর এক সাম্রাজ্যে গিয়ে প্রচার চালান এবং উভয় পক্ষই বিশাল সৈন্যদল জড়ো করে। কৃষ্ণ কোনো রাজা নন, তবে তার 10,000-এরও বেশি সৈন্যের একটি প্রশিক্ষিত সেনা রয়েছে, যারা প্রচুর অভিযানে অংশগ্রহণ করেছে। তার সৈন্যদল এক বিশাল সম্পদ। কৃষ্ণ তখন দুপুরের সময় ঘুমের ভান করছেন। তিনি এই রকম ঘুমের ভান করছেন কারণ যখন আপনি জানেন যে পরবর্তী পদক্ষেপটি কী এবং আপনি খেলাটিকে নষ্ট করতে চান না, তখন কিছুটা ছলনা করতেই হয়। তাই বিছানায় হাত পা ছড়িয়ে তিনি ঘুমের ভান করছিলেন। কৌরবদের মধ্যে জ্যেষ্ঠ দুর্যোধন এসে এই ঘরে ঢুকলেন এবং দেখলেন কৃষ্ণ ঘুমাচ্ছেন। তিনি তার জাগার অপেক্ষায় বসে রইলেন। এদিকে কৃষ্ণ মুখে একটা স্নিগ্ধ হাসি মেখে ঘুমাচ্ছেন। তার পা দুর্যোধনের দিকে করা ছিল। দুর্যোধন এটি দেখলেন এবং তার এই ব্যাপারটা পছন্দ হলো না। তিনি ভাবলেন, কৃষ্ণ তো রাজা নন, তিনি এক গোপালক মাত্র, আর আমি এক মহান সম্রাট, আমি কেন তার পায়ের কাছে বসবো? এই ভেবে তিনি আস্তে আস্তে উঠে কৃষ্ণের মাথার কাছে এসে বসলেন। তখন এলেন অর্জুন। তিনি কৃষ্ণের ভক্ত। দুর্যোধন যেখানে আগে বসেছিলেন তিনি সেখানে গিয়ে বসলেন। কৃষ্ণের পা তার দিকে করা ছিল। এটি অর্জুনের কাছে আশীর্বাদের মতো, তাই তিনি সেখানেই বসে রইলেন। কৃষ্ণ কিছুক্ষণ পরে চোখ খুললেন, ঘুম থেকে ওঠার ভান করে। দেখুন, এই হলো আসল সমস্যা। একবার ঘুমের ভান করলে ঘুম থেকে ওঠার ভানও করতে হয়। একটি কর্ম থেকে আরও অনেক কর্মের ধারা তৈরি হয়। তিনি ঘুম থেকে ওঠার ভান করলেন, চোখ খুলে বললেন, ও অর্জুন, তুমি এসেছো?
অর্জুন বললেন, হ্যাঁ ভগবান, আমি এসেছি। তারা আর কোনো কথা বলার আগে দুর্যোধন নিজের উপস্থিতি জানানোর জন্য তার গলা ঝাড়লেন। কৃষ্ণ বললেন, ও দুর্যোধন, তুমিও?
তোমরা দুজনেই একসাথে এসেছো, বলো কি কারণে এসেছো তোমরা? যদিও কৃষ্ণ সব কিছুই জানেন। তখন দুজনেই বললেন যে তারা যুদ্ধের জন্য সাহায্য চাইতে এসেছেন। কৃষ্ণ বললেন, তোমরা দুজনেই এসেছো এবং তোমরা দুজনেই একই জিনিস চাইছো। আমার বক্তব্য এটা, তোমাদের মধ্যে একজন আমার সৈন্যদলকে নিতে পারো, অন্যজন আমাকে নিতে পারো। তবে আমি লড়াই করব না, আমি কেবল সঙ্গে থাকব। যেহেতু আমার দৃষ্টি প্রথম অর্জুনের ওপর পড়েছিল, সেই প্রথম চাইবে। দুর্যোধন বলে উঠলেন, আমি এখানে প্রথম এসেছি। কৃষ্ণ বললেন, তাতে আমি কি করতে পারি? আমি অর্জুনকে প্রথম দেখেছি। তখন কৃষ্ণ অর্জুনকে বললেন, তুমি যেটা চাও বেছে নাও। অর্জুন বললেন, ভগবান, আমার আপনাকে চাই, আপনার সেনাবাহিনী নিয়ে আমার কোনো আগ্রহ নেই, আমরা শুধু আপনাকে আমাদের সাথে পেতে চাই। কৃষ্ণ সতর্ক করলেন, আমি কিন্তু তোমাদের পক্ষে লড়াই করব না, আমি কেবল তোমাদের সঙ্গে থাকব। অর্জুন বললেন, আপনাকে কিচ্ছু করতে হবে না, আমরা কেবল আপনাকে আমাদের সাথে চাই। এটা দেখে দুর্যোধন দীর্ঘশ্বাস ছেড়ে বাঁচলেন এবং খুব খুশি হলেন। তিনি পাণ্ডবদের বোকা ভাবতেনই, কিন্তু তিনি কখনো ভাবেননি যে এরা এতটা বোকা। তারা 10,000 প্রশিক্ষিত সৈন্যের বিরুদ্ধে একজনকে বেছে নেবে, তার ওপর সেই একজন মানুষটিও যুদ্ধ করবেন না, শুধু পাণ্ডবদের সাথে থাকবেন, তাদের রথ চালাবেন। 10,000 প্রশিক্ষণপ্রাপ্ত সৈন্যকে না নিয়ে একজন মানুষকে নেওয়া, যিনি কিনা যুদ্ধ করবেন না, এটা বোকামির চরম পর্যায়। কিন্তু সেই নির্বাচনটি সমস্ত পার্থক্য করে দেয়, যুদ্ধের পরিণতির ওপর বিপুল প্রভাব ফেলে।